এটা খাওয়ালে গরু কেন দ্রুত হিটে আসে সেটা জানলে হয়তো আপনি অবাক হবেন। ঘাসের জমিতে কীটনাশক ব্যবহার না করলে ঘাসের পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্যই কীটনাশক এখন প্রতিনিয়ত ব্যবহার করতে হয়। আসসালামু আলাইকুম। বর্তমানে ঘাসের জমিতে যে সমস্যা দেখা দিচ্ছে, কয়েক বছর আগে এরকম সমস্যা ঘাসের জমিতে আসছিল না বললেই চলে। এখন ঘাসের জমিতে যদি নিয়মিত কীটনাশক না দেওয়া হচ্ছে তাহলে ঘাসের পাতাগুলো ঝাঁঝরি পোকায় খায় নষ্ট করে ফেলতেছে। ধানের জমির পাশাপাশি আজকে আমরা কিন্তু ঘাসের জমিতেও কীটনাশক দেব। আর ঘাসের জমিতে কীটনাশক স্প্রে করা শেষ হলে ইনশাল্লাহ আমরা আমাদের যে কালো গাভীটি আছে সেই গাভীকে দ্রুত হিট আসার জন্য কি ঔষধ প্রয়োগ করবো সেটাও আপনাদেরকে দেখাবো। ঘাসের জমিতে আমরা এখানে এক্সট্রা কোনো ঔষধ ব্যবহার করিনি। আব্বা সকালবেলা ধানের জমিতে ঔষধ দিয়ে আসার টাইমে কিছু ঔষধ অবশিষ্ট ছিল সেটাই ঘাসের জমিতে স্প্রে করে দিচ্ছে, কারণ ধানের পোকা, ঘাসের পোকা সেম পোকা। এই ধানের পোকাগুলোই মূলত এই সিজনের টাইমে, আনসিজনে এরকম পোকা থাকে না বললেই চলে। ধানের সিজনে ঘাসের মধ্যে একটু পোকা বেশি দেখা দেয়, কারণ ঘাসের ধানের পোকা, ঘাসের পোকা সেম পোকা, আর সেম ওষুধ দিয়ে ইনশাল্লাহ এটা সরে যাবে। তবে কীটনাশক স্প্রে করার নিয়ম হচ্ছে সন্ধ্যাবেলা অথবা বৈকালবেলা ঠান্ডা আবহাওয়ার টাইমে। তবে আমরা কাজের ব্যস্ততার কারণে বৈকালবেলা সেরকম সময় হয়ে উঠতেছিল না, সেই জন্য সকালবেলা দিয়ে আসলাম। আর ঘাসের জমির কাজ শেষ করে গরুর খামারে আসলাম। গরুর খামারে সুন্দর করে পরিপাটি কাজ সম্পন্ন করে নিয়ে ইনশাল্লাহ এই কালো গাভীটিকে আমরা সেই ঔষধ প্রয়োগ করব দ্রুত হিট আনার জন্য। অনেকের গাভী দেখা যায় বাচ্চা দিয়েছে অনেক দিন হচ্ছে, অথচ গাভী এখনও হিটে আসতেছে না, তারাই মূলত এই ঔষধ প্রয়োগ করতে পারে। তাছাড়া সচরাচর অনেকের কিন্তু বিশ থেকে তিরিশ দিনের মধ্যে হিটে আসে, তাদের তো কোনো সমস্যাই নাই। কিন্তু অনেকে দেখা যাচ্ছে এক মাস, দুই মাস, তিন মাস পার হয়ে যাচ্ছে, তাও গাভী হিটে আসতেছে না। তাদের জন্য আজকের যে ঔষধটি দেখাবো, এই ঔষধটি যদি সিস্টেম মতো একটু প্রয়োগ করতে পারেন আর যদি খাবার বাড়ায় দিতে পারেন তাহলে আপনার গাভী সময় মতো হিটে আসবে ইনশাআল্লাহ। তবে ঔষধ প্রয়োগ করার আগে যেটা জানা আমাদের সবচাইতে বেশি জরুরি, গরু কেন হিটে আসে না? আসলে গরুর খাবার তালিকা ঠিক মেনটেন না করার জন্যই গরু দ্রুত হিটে আসে না। গরু বাচ্চা প্রসবের পর এমনিতে গরুর শরীর অনেকটাই কিন্তু ঘাটতি হয়ে যায়। এখানে যদি আপনি নিয়মিত ঔষধ প্রয়োগ না করেন তাহলে কখনোই গরু দ্রুত হিটে আসবে না আর কি সময় মতো। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার গরুকে বাচ্চা প্রসবের পরই কৃমিমুক্ত করতে হবে। কৃমিমুক্ত করার পর লিভার টনিক, জিঙ্ক সব কিছু দিতে হবে এবং খাবার মেনু সবসময় আর কি যেভাবে খাওয়ান তার থেকে একটু খাবার বাড়ায় দিতে হবে। আর আমরা এখানে যেই ওষুধগুলো প্রয়োগ করছি, প্রথমে যেটা রয়েছে ইভেট প্লাস লিকুইড একশো মিলি একটা সিরাপের বোতল। এইটা আপনাকে সিরাপ টাইপের বোতল দুই বোতল লাগবে আর কি দুইশো মিলি। তো যেই নিয়মে আপনি খাওয়াবেন, প্রথম যেদিন খাওয়াবেন অর্ধেক বোতল, এক বোতলের অর্ধেক একদিন খাওয়াবেন, ঠিক পাঁচ দিন পর আবার অর্ধেক খাওয়াবেন। মূল কথা হচ্ছে দুই বোতল ঔষধ, দুইশো মিলি ঔষধ আপনি খাওয়াবেন চারবারে, অর্থাৎ যেদিন খাওয়াবেন অর্ধেক, পাঁচ দিন পর আবার অর্ধেক, বিশ দিনের একটা ডোজ এই ইভেট প্লাস। দ্বিতীয় নম্বরে রয়েছে এনএক্স ডি, এটা হচ্ছে ট্যাবলেট, এটা আপনাকে খাওয়াতে হবে দিনে দুইবার, দুইটা দুইটা করে ট্যাবলেট। আর তৃতীয় নম্বরে যেটা রয়েছে সেটি হচ্ছে, তিন নম্বরে রয়েছে ক্যালম্যাক্স বুস্ট, এইটাও সেম ওই আগের ট্যাবলেটের মতোই দিনে দুইবার দুইটা দুইটা করে মোট চারটা ট্যাবলেট খাওয়াবেন, গুঁড়া করে দিয়ে অথবা পানির সঙ্গে যেভাবে খায় আপনার গাভী সেভাবেই খাওয়াবেন। আর এই ঔষধগুলো যখন খাওয়াবেন অবশ্যই আপনার গাভীর খাবার তালিকা একটু বৃদ্ধি করার চেষ্টা করবেন, আর কি আগে যেরকম খাওয়াইছেন তার থেকে একটু বেশি খাওয়াবেন। আশা করছি এই ঔষধের ডোজ কমপ্লিট হওয়ার সাথে অথবা হওয়ার কিছুদিন পর অথবা হওয়ার কিছুদিন আগে এর মধ্যে হিটে আসবে ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।